আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। sultana's dream-এর একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি চলে এসেছি মিরপুর হোপ মার্কেটে। তো এখানে বেশ কিছু ফোনের অ্যাক্সেসরিজ আমরা দেখতে পাচ্ছি। তারপর আমি চলে গেলাম একটা শাড়ির দোকানে। এখানকার প্রতিটা শাড়ির প্রাইস ছিল 300 টাকা। এই শাড়িগুলোর টেম্পার মোটামুটি ভালো, একদম খারাপ না। আপনি যদি ভালো শাড়ি পেতে চান তাহলে আপনাকে একটু সময় নিয়ে ধৈর্য ধরে দেখতে হবে। এইখানে যে কসমেটিকগুলো দেখা যাচ্ছে এগুলো সব 20 টাকা 30 টাকা করে ছিল। এই দোকানে মোটামুটি সব ছিল, বেশিরভাগগুলাই সিটি গোল্ডের চুড়ি। এই চুড়িগুলা 6 মাস থেকে 1 বছর পর্যন্ত কালার লাস্টিং করে। এগুলো আপনারা রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন যে ছোট বেবিদের কিছু কিউট কিউট ড্রেস এবং তার পাশে আছে হিউজ কালেকশনের ঘড়ি। আমি বলবো মেয়েদের সব থেকে পছন্দের দোকান হচ্ছে এটা, কারণ এখানে প্রতি পিস গেঞ্জি 50 টাকা করে পাওয়া যায়। এখানে চশমার হিউজ কালেকশন পাবেন, আর আমাদের দৈনন্দিন রেগুলার ইউজার ব্যাগও পেয়ে যাবেন একদম রিজনেবল। আর এই হচ্ছে একটা কোকারিজের দোকান, যেখানে আপনার সব কিছুই কিনতে মন চাইবে। এখানে অনেক সুন্দর সুন্দর গ্লাস, কাপ, ফ্রিজ, বাটি সব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। শুধু কাচের নয়, এইখানে আপনার বেশ কিছু সিরামিক্সের প্রোডাক্টও আছে, যেমন বাটি, কাপ, ফ্রিজ, মগ সব কিছুই পাবেন। আর এই যে সারি সারি দোকানগুলো দেখতে পাচ্ছেন, আপনার দৈনন্দিন প্রয়োজনের সব জিনিস এখান থেকে আপনি কিনতে পারবেন। কি নাই এখানে। এই প্রোডাক্টগুলো কাউকে আপনি গিফট করলেও তারাও খুশি হয়ে যাবে, এগুলা এতটাই প্রয়োজনীয় জিনিস। এরপর আমি এখান থেকে চলে যাই হচ্ছে একটা হেয়ার ব্যান্ডের দোকানে। এখানে অনেক আইটেমের হেয়ার ব্যান্ড ছিল, সাথে কিছু মেকআপ আইটেমও ছিল। আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে মেকআপ আইটেম খুঁজছেন তারা এখান থেকে নিতে পারেন। এগুলার কোয়ালিটি মোটামুটি ভালো। আর এই যে একটা দোকান, যেখানে এই টোট ব্যাগগুলা 250 টাকা করে ছিল। আর ঘর সাজানোর যাবতীয় অ্যাক্সেসরিজ এখান থেকে পেয়ে যাবেন। খুব সুন্দর এবং ইউনিক ইউনিক কালেকশান এখানে আছে। এখান থেকে আমার তেমন কিছু কেনার ছিল না, তো এরপরে আমি চলে যাই একটা কোয়ার্টস এবং ওয়ান পিসের দোকানে। এগুলা অনেক রিজনেবল ছিল। রেগুলার ইউজের জন্য এই কোর্টস বা ওয়ান পিসগুলো অনেক ভালো হয় মূলত। আর এইখানে যারা রেগুলার ইউজের জন্য জুতা খুঁজতেছিলেন একটু কমফোর্ট টাইপের, তারা এই কালেকশনগুলো নিতে পারেন। এগুলো 200 থেকে 250, 300-র মধ্যেই ছিল। এই যে দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু বাটিকের ওড়না কালেকশন, গরমে পরার জন্য এগুলো বেস্ট অপশন আমি বলবো। এইখানে হিউজ কাচের চুড়ি এবং পুঁথির গহনা পাবেন। এগুলার প্রাইস মোটামুটি রিজনেবল ছিল, বা কিন্তু এগুলা কেনার ক্ষেত্রে আপনাদের একটু দরদাম করে কিনতে হবে, না হলে ঠকে যাওয়ার সম্ভাবনা আছে। এবং এইখানে অনেকগুলা শোপিস ছিল, যেগুলোর প্রাইস ছিল মোটামুটি 50 টাকা থেকে শুরু করে 150, 200 পর্যন্ত। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। আল্লাহ হাফেজ।